আজ আমরা রয়েছি মুর্শিদাবাদে হারুদার ছাগলের খামারে। আপনাদের সকলের পরিচিত একটা ছাগলের খামার। এটাকে খামারও বলতে পারি, ট্রেডিং খামারও বলতে পারি। এখানে সকল প্রকার ছাগল রাজস্থান থেকে নিয়ে এসে বিক্রি করা হয়। যে হারুদা কিন্তু অনেক গর্বের সাথে, অনেক সফলতার সাথে কিন্তু ওনার এই খামারটা পরিচালনা করছেন এবং সফলতার সাথে কিন্তু উনি ট্রেডিং করছেন। এত সুন্দর সুন্দর যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে, প্রতিনিয়ত উনি ছাগলগুলো দিচ্ছেন, প্রতিনিয়ত উনি সুন্দর সুন্দর ছাগল রাজস্থান থেকে নিয়ে আসছেন এবং আপনাদের নতুন নতুন ফার্ম করার জন্য উৎসাহিত করছেন। হারুদা কেমন আছেন?
ভালো আছেন? আপনি ভালো আছেন?
আমিও অনেক ভালো আছি। ছাগলের ব্যবসা কেমন চলছে বলুন?
শুনেন, আমার ব্যবসা কেমন চলছে আমি নিজে বলবো না, এই ভিডিওতেই প্রমাণ আছে।
মাসে আপনি কটা গাড়ি নিয়ে আসেন?
মাসে হয়তো একবারও যায়, দুবারও যায়, চারবারও যায়। আমার শরীরে যেভাবে নেয় আমি সেভাবেই যাই আর কি। আমার ফার্মের ভিডিও আপনি অনেক ছোট করে গেছেন, আর এখন এই জন্য আপনি দেখেন যে ফার্ম তৈরি হচ্ছে আমার, দেখেন এই দেখেন ডিজিটাল ভাবে আধুনিক ভাবে কিভাবে ফার্ম তৈরি হচ্ছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এই আবার নতুন করে তৈরি করছেন আপনি? আচ্ছা, এ তো দোতলা বানাচ্ছেন তো।
হ্যাঁ, দুতলাতে দেখেন ফার্ম সব বন্ধ করছে আর হারু চালু করছে আবার নতুন করে আর কি।
আচ্ছা,
এই জগৎটা বাটফারি চিটারের জগৎ।
হ্যাঁ
আমি বাটফার যদি হতাম তাহলে পরে এই যে ওয়েস্ট বেঙ্গলে অনেক ট্রেডার অনেক ফার্মার বন্ধ হয়ে গেল, আর আমি ঠিকই আছি। আমার কাছ থেকে যেটা মাল নিয়ে কেউ যদি যায়, তা সে যদি মাল যদি খারাপ হয় তা সে তো আমাকে গাল দিয়ে বলবে যে শালাটা নিলাম রে, বলবে কি বলবে না?
হ্যাঁ হ্যাঁ, কারণ দু নম্বরই করে তো ব্যবসার লাইনে বেশি দিন টেকা যায় না।
আর আমি যদি খারাপ যদি কাজ না করি তা আমি শালাও শুনতে হবে না, আমার ব্যবসা রানিং চলবে।
হ্যাঁ, যাবে।
আপনি ইউটিউব আমার কাছে ভিডিও করতে এসেছেন, আপনার সাথে যদি আমি খারাপ ব্যবহার করি আপনি তো পরে ভিডিও আমার কাছে করতে আসবেন না, কেউ আসবে না।
হ্যাঁ, অবশ্যই আসবো না, খারাপ ব্যবহার শুনলে কে আসবে
তা শুনেন, মানুষের সাথে আশা করি সততা নিয়ে আছি, সততা নিয়ে চলবো যতদিন চলতে পারে।
বল?
এটা হলো তুতাপুরি ছাগল, এই মালটা বিক্রি হয়ে গেল, চলে যাবে আজকে, এখনই যাবে, এক্ষুনি চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দুটো, এটাও এটাও
দর্শক বন্ধুরা কমেন্ট করে যে আপনি ভিডিওতে দাম বলতে চান না, আমাকে কথা শুনতে হয়। আজকের কিন্তু দামটাও জানবো দাদা।
Sure sure. শুনেন, এই মাল, এই কোয়ালিটির মাল আমার কাছে 600 টাকা কেজি, এই কোয়ালিটির মাল 600 টাকা কেজি তুতাপুরি।
আচ্ছা, এই কোয়ালিটির মাল, মানে এগুলো তোতাপুরি। আচ্ছা, হ্যাঁ
এই যে কোয়ালিটি দেখেন, যদি কম থাকে 1% ঠিক আছে, এই বাংলাদেশ 600 টাকা কেজি এই মাল দিয়ে দেখাতে হবে আপনাকে, এই মাল দিলে হবে না।
হ্যাঁ,
এর যা বয়স, এর বয়স সেম।
আচ্ছা, এইটার দাম কত আছে?
কোনটার এইটা, এই মালটা ধরে নেন তো এর কোয়ালিটি তো সেরকম নাই, এটা হয়তো আমরা বেচবো 500 টাকা কেজি।
এই যে এই সামনের এইটা, 500 টাকা, তার মানে 100 টাকা কম আর কি।
হ্যাঁ কম আছে, 100%,
আচ্ছা, এটার ওজন কতটুকু রয়েছে?
20-22 কেজি হবে।
20-22 কেজি, তার মানে দাঁত তো ওঠেনি মনে হয়।
না না, বাচ্চা এগুলা।
এদিকে অনেক সুন্দর সুন্দর ছাগল রয়েছে যেগুলো ব্রিডার রয়েছে, অনেকে কোরবানি পারপাস নিতে পারেন।
এই দেখেন না, আর হয়তো শুনেন আরেকটা কথা বলি আপনাকে, ছাগল 100 পিস ছাগল নিলে পরে ওই একটা ধরে ধরে দেখাবো না, 100টা ছাগল ধরে ধরে দেখাবো।
বলুন। না না না,
একজনের ট্রেডার কিংবা ফার্মার দেখাতে পারে এইভাবে একটা টাকা ধরে, ওই 50 পিস ছাগল এসে যেটা ভালো সেটা দেখালো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারবার আমি দেখেছি অনেক ভিডিও, এই মালটা বিক্রি হয়ে চলে যাবে, এখানে এই মালটাও হ্যাঁ, এটা এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, এটার বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে চলে যাবে না? আচ্ছা, বিক্রি হয়ে গেছে কি? আচ্ছা, এর কতটুকু ওয়েট আছে?
এটা হচ্ছে আপনার 31 কেজি। এই দেখেন কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এটাও কি 600 টাকা কেজি?
হ্যাঁ, এটা 600 টাকা কেজি।
আচ্ছা, এইটার ওজন কতটুকু রয়েছে?
এটা একই 30 কেজি আছে।
এইটা এখন 30 কেজি রয়েছে, যেটাই বয়স হোক না কেন, দাঁত ওঠেনি মনে হয়।
হুম হুম না
আচ্ছা, এইটা যদি এক বছর পালন করা হয় তাহলে কতটুকু ওয়েট দাঁড়াতে পারে?
শুনেন, এক বছর যদি ই করে রাখে রাখে 80 থেকে 90 কেজি হবে।
হ্যাঁ, 30 কেজির মাল 50 কেজি এক বছরে গেইন করবে?
হ্যাঁ, এটা আমি লিখিত করে দেবো।
এটা আপনি লিখিত দেবেন।
হ্যাঁ, আমি লিখিত এই স্টেপ মেরে পর্যন্ত মেরে দেবো। এই মালটা এক বছরের পরে 1 কুইন্টাল কাছে যাবে।
আচ্ছা, এইটা রয়েছে, এখন কতটুকু রয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে 30 কেজি।
30 কেজি। আর এটা?
এই এটা চলে যাবে 1 কুইন্টাল, নাহলে 90 80 90 বাদ নাই। এটা হ্যাঁ, এটা 1 কুইন্টাল।
আচ্ছা, ওটাও 1 কুইন্টাল যাবে, তাই তো? এদিকে এটা এটা
এটা আপনার এক বছরের বয়স হলে পরে 80 70 80 যাবে।
আর আপনাদেরকে আমি পুরো ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি এই সেকশনটা যতগুলো রয়েছে এর ভিতরে কোনটা খারাপ রয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। যতগুলো আছে সবগুলো আমি ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোথাও কোনো কিন্তু কিছু নেই।
হ্যাঁ
হারুদা যেগুলো নিয়ে এসছে আমি সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু সেকেন্ড সেকশনে চলে এসেছি, ছাগলগুলো সব শুয়ে আছে। আগেই আপনাদেরকে দেখিয়ে দিই আমি ঢুকেই যে এখানে কোনটা খারাপ রয়েছে ছাগল, সেটা কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে যে এই ছাগলটা দাদা আপনি খারাপ দেখিয়েছেন, তাহলে হারুদা যে কথাগুলো বলছে তার সাথে আমি বাস্তবতার মিল পাবো।
হ্যাঁ, মিল পাবেন।
আর যদি খারাপ না থাকে সেটাও বলবেন হ্যাঁ ছাগলের কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, খুবই ভালো রয়েছে, যেহেতু ট্রেডিং ফার্ম এটা, এখানে ছাগল আসে আর বেরিয়ে যায়, এরকমই ব্যাপার।
হ্যাঁ, মালটা ধরে নেন আমার এই মালটা 8 বছর হয়ে গেল, এর এখনো যে বাচ্চার কোয়ালিটি হয় আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা আছে, এটা না, এর দাঁত একটাও নাই এখন আর।
আচ্ছা, হ্যাঁ, প্রথম দিন থেকে প্রত্যেক ভিডিওতে দেখানো হয় যে 8 বছর ধরে রয়েছে, আর এটা বিক্রির উপযোগী নয় বন্ধুরা, আপনারা দেখে নিতে পারেন। পড়ে গেছে সব,
একটা বয়স্ক দাঁত সব একটা দাঁত নাই।
ও বয়স্ক দাঁতটা পড়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইদিকে রয়েছে অনেক সুন্দর সুন্দর ব্রিডার।
হ্যাঁ
আচ্ছা, কিছু ব্রিডার দেখিয়ে যদি একটু দাম বলতেন তাহলে পরে দর্শক বন্ধুদের সুবিধা হতো।
শুনেন, যেটা দেখবেন
আচ্ছা, আমি এই সাদাটাই দেখবো, এই সাদাটা, হ্যাঁ এইটা এইটা এটা।
কোনটা দাদা, এটা বিডার না, এটা খাসি, এটা খাসি।
আচ্ছা, এটা খাসি? সরি দর্শক বন্ধুরা, আপনাদেরকে ব্রিডার দেখাতে খাসি দেখিয়ে ফেললাম।
হ্যাঁ, যেমন এই দেখেন বিডার।
আচ্ছা, এটা হলো ব্রিডার। আচ্ছা, এটা মনে হয় যমুনা পাড়ি।
হ্যাঁ, এটা বিডার দাদা, এটা যমুনাপাড়ি না। রাজস্থানের ছাগল বিভিন্ন ধরনের হয়, এক একজন এক এক রকম নাম দিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা, সে তো অবশ্যই।
কথাটা বুঝতে পেরেছেন? শিওর কেউ সঠিকটা কেউ জানে না।
আচ্ছা, আপনি এটাকে কি জেনে নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি আপনাকে বলি, এই একটু ভিডিওটা আমি দর্শকদেরকে একটু অনুরোধ করবো, যদি ভিডিওটা যদি একটু বড় হয় আপনার মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের কাজে লাগবে।
হ্যাঁ
এই ছাগলটা ধরে নেন, অ্যাকচুয়ালি এক এক এই যমুনাপাড়িও না, সোজা তো না, তুতাপুরিও না, কিন্তু একবারে ফ্রেশ সাদা ছাগলটা।
হ্যাঁ, হতে পারে
এই ছাগলটা হলো শিরোহী।
শিরোহী।
শিরোহী কোনটা?
কি দেখে বললেন আপনি? কিছু একটা তো আমাকে দেখান গ্যারান্টার যে এই সেটা শিরোহী।
এর সবই, এর মুখ আছে শিরোহী, এর চোখ আছে শিরোহী, এর শিং আছে শিরোহী, এর কানও আছে শিরোহী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই শিরোহিটার আপনার দামটাও একটু বলে দিন একেবারে।
কোনটার?
এইবার ক কেজি ওয়েট আছে, কেমন দাম হতে পারে?
এটার আপনার এইটার দাম আছে 550 টাকা কেজি।
550 টাকা কেজি। ক কেজি ওয়েট আছে আনুমানিক?
এই প্রায় 45-50 কেজি হবে।
50 কেজি। আমি যদি 50 কেজি ধরি তাহলে পরে 27,500 টাকা দাম রয়েছে, 27,500।
দুখান দাঁত, হ্যাঁ, 27,500 দাম আছে। যেমন এই দেখেন, এটা তোতাপুরি ছাগল আছে।
আচ্ছা, এটা হলো তোতাপুরি।
হ্যাঁ, এটাও রেডি পাঠা।
আচ্ছা, এটাও রেডি না?
হ্যাঁ, রেডি।
আচ্ছা, এটাও কদাত করেছে, দাঁতটা একটু দেখান তো।
এটা দু দাঁত,
আচ্ছা দেখান একটু দেখি।
এই দেখেন,
এই যে দেখুন বন্ধুরা, মাত্র দু দাঁতের আপনার তোতাপুরীর ব্রিডার রয়েছে না? আচ্ছা, কেমন ওয়েট রয়েছে?
হ্যাঁ তোতাপুরি, এটা প্রায় 40। এই দেখেন একটা বিড়াল আছে,
এই ব্রিডারটার কেমন কি ওয়েট আছে?
এটা প্রায় 37 38 কেজি হবে।
38 কেজি হবে। আচ্ছা, কোন জাতের রয়েছে? তোতাপুরি।
এটা তোতাপুরি, মানে এই একটা তোতাপুরি আছে।
এটা মনে হয় বাঘা তোতাপুরি,
হ্যাঁ, না এটা হচ্ছে মায়াতে তোতাপুরি।
এটা মেওয়াতি না?
আর এই দেখেন একটা ছাগল, এই বিড়ালটা হচ্ছে এই যে বলে না বাত্তিসা, এই দেখেন
হ্যাঁ, বাত্তিসা। আচ্ছা, এটা হলো বাত্তিসা। এর দাম কত করে রেখেছে?
এটা দাম 550 টাকা কেজি, দুটো দাঁত।
আচ্ছা, সবে দু দাঁত করে।
এই দেখেন
আর এটার দাম কেমন আসতে পারে?
550 টাকা কেজি যদি হয় আপনার তো প্রায় 2700-2800 ওইরকম পড়বে।
আচ্ছা
পাঞ্জাবি বিড়াল এই দেখেন অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল পাঞ্জাবি বিটেল, একেবারে হোয়াইট কালারের রয়েছে।
হ্যাঁ এই দেখেন
ওজন আনুমানিক মনে হয় 40 কেজি হবে।
40 কেজি হবে, এর দাম আছে 600 টাকা কেজি।
হ্যাঁ,
এই একটা তোতাপুরি ছাগল আছে, এখনো আধা দাঁত নেই এখনো।
কি বলছেন?
এই দেখেন কেমন দাঁত ভেঙেছে দেখেন, এই দেখেন
এই দেখুন দর্শক বন্ধুরা, একটু সাইজটা দেখিয়ে দিন তো, আমার দর্শক বন্ধুদের একটু সাইজটা দেখিয়ে দিন।
আদাত, এই দেখেন, এই দেখেন
বন্ধুরা, এত বড় একটা ব্রিডার রয়েছে, আপনাদেরকে একটু ক্লিয়ার করে আমি দেখাচ্ছি। এত বড় একটা ব্রিডার রয়েছে, ওজন আছে প্রায় 50 কেজির কাছাকাছি, 60 কেজি আছে, কিন্তু এখনো দাঁতেনি।
60 60 60 না দেখা যাচ্ছে, দেখে দিলাম আমি। আমার ঘরের একটা বিটের দেখেন, আমার ঘরের বাচ্চার, এটা কষের মাল, দাঁতেনি এখনো বোধ হয় না, দাঁতেনি এখনো না।
আচ্ছা, এটা আপনার ঘরের ব্রিডার? হ্যাঁ, এখানে এটা এখনো দাঁত পড়েইনি, তার দাঁত বেকি, সেই দুধের দাঁত পড়েইনি।
এই দেখেন, এটা যারা ক্রসের মাল যারা নিতে চান, এই দেখেন ক্রসের কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে বহুত ফার্ম আছে এই ক্রসবিট নিয়ে কাজ করছে।
অবশ্যই। হ্যাঁ,
হ্যাঁ, আবার কত যাতে মারও খাচ্ছে। এই একটা সাদা বিটেল, এই কালো বিটেল, এই দেখেন,
আচ্ছা, এটা হলো কালো বিটেল।
এটা এই দেখেন না, এই দেখেন, এটা আদাত।
হ্যাঁ, বিটেল কালো হয় আর দেখতে অনেক সুন্দর রয়েছে। ওয়েটও 40 কেজি রয়েছে, আদান্ত রয়েছে 40 কেজি ওয়েটের বিড়াল।
হ্যাঁ, এই দেখেন
দেখিয়ে দিন না, দেখি তো। এই যে দেখুন দর্শক বন্ধুরা, 40 কেজির একটা ব্রিডার রয়েছে আর এখনো আদান্ত রয়েছে। মানে ভাবা যায়, এ কি আপনি পাড়া পাড়া থেকে সংগ্রহ করে মাল নিয়ে আসেন?
না, দেখেন শুনেন, আমার যে মাল থাকে, আমার আগেকার মাল কটা এই ভিডিওতে যদি থাকে, হ্যাঁ তা এই দেখান আপনারা ভিডিওতে মাল, আমার পুরোনো মাল একটা আছে নাকি, আমি তো এটাকে ভিডিও করে লেগেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস আপনাদের দেখাই
এটা তো মনে হয় আপনার গুজরি, তাহলে কারলি কোটা।
স্যার, না আপনি কি আমার সাথে মশলা করছেন নাকি?
না, আমি মস্করা করছি না।
আপনার ওইরকম হচ্ছে।
কি এটা?
এটা হচ্ছে কোটা, এখন দাঁতে নিয়ে দেখেন আদার, এই আছে এখন প্রায় 45 কেজি।
হ্যাঁ, কারলি কোটা তো। আর কারলি কোটা চেনার একমাত্র উপায় হচ্ছে এই যে শিংগুলো ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
আর সিং, এই যে প্যাচ, এই যে প্যাচটা, কিছু বিড়াল দেখালাম, এবার চলুন কিছু ফিমেল দেখাই।
হ্যাঁ, এই যে প্যাচ। হ্যাঁ, আমরা কিন্তু এবারে চলে এসেছি ফিমেলের সেকশনে, যেখানে দাদা ফিমেলগুলো রেখেছেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে অনেক ছোট্ট করেই আমি কিছু ফিমেল দেখাবো। অনেকেই ফিমেল নিতে চায়, ফার্মে দু চারটা পালন করার জন্য ফিমেল নিতে চায়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে ফিমেলগুলো দেখাচ্ছি যে হারুদার কাছে যে ফিমেলগুলো রয়েছে সেগুলো কতটা কোয়ালিটি সম্পন্ন রয়েছে সেটাও একটু দেখাবো।
ফ্যানটা বলছেন তো
এখানে কতগুলো রয়েছে ফিমেল দা হারুদা?
দাদা? এখানে ফিমেল প্রায় 30-35টা আছে।
30-35-এর মতো রয়েছে। আচ্ছা
হ্যাঁ, তা আমি এই যে বাচ্চা আছে আর দু দাঁতার আছে। হ্যাঁ হ্যাঁ, এই হাইস্ট।
আচ্ছা, বাচ্চা আর দু দাঁত রয়েছে।
তো আমি সব কটা একটা একটা করে দেখাবো কোয়ালিটিটা মালের।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রতারণা করছে, মানুষকে জবাই করে টাকা নিচ্ছে।
হুম
আর আমার নামে সব বলছে হারো চিটার বাটফার।
হুম,
তা আমি যদি চিটার বাটফার যদি হতাম আমার এই ফার্মটা তৈরি হতো না।
কথা তো চলতেই থাকবে, আর ভিডিওটা কিন্তু একটু বড় হচ্ছে, অবশ্যই শেষ অবধি দেখবেন।
তো মাল
দেখলে পরে আপনারা বোরিং হবেন না, কারণ হারুদা সবসময় নতুন নতুন কোয়ালিটির মাল দেখিয়ে থাকে।
শুনেন কোনটা দেখাবো তাই বলেন। এই দেখেন তুতাপুরি করে, আর দাঁত দুটো।
আচ্ছা, এইটাই।
এই দেখেন,
আচ্ছা, দু দাঁতের রয়েছে, দু দাঁত না চার দাঁত হয়েছে?
না চার দাঁত যেটা।
চার দাঁত হয়েছে এটা।
হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিমেলের কি দাম সব একই রয়েছে?
না দাম আমি দেখাচ্ছি, দাম বলে দিচ্ছি। এই দেখেন, এটা দুটো দাঁত।
হ্যাঁ, এটা দুটো দাঁত রয়েছে।
এই দেখেন, এই যে বেলচা তারপরে দেখেন।
আচ্ছা, এটা হলো বেলচা তোতাপুরি।
হ্যাঁ, এই দেখেন একটা গোলাপি গুজরি।
হুম, আচ্ছা, গোলাপি গুজরি।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা আছে, সব দেখাবো সব।
আচ্ছা, একটু ভালো করে দেখান, ঘুরিয়ে দিন একটু। আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন একটা আছে বাচ্চা, এখন দাঁতে নেই।
আচ্ছা, এটা হলো বাচ্চা,
এই দেখেন তুতাপুরি ছাগল, এই দেখেন দাঁতে নেই এখনো, এই দেখেন দাঁতে নেই।
এটা এখনো দাঁতে নেই।
এসো কখন এসো।
তো সত্যি আপনি কানেকশন তো হেভি রেখেছেন।
এই দেখেন এই মালটা 40-42 কেজি আছে, দুটো দাঁত বোধ হয় সম্ভবত।
40-42 কেজি, মাত্র দুটো দাঁত।
হ্যাঁ, এই দেখেন, দেখেন, এই দেখেন দুটো দুটো সব না এনে।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, দাঁতগুলো কিন্তু বরাবর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র দুটো করে দাঁত রয়েছে।
হ্যাঁ,
আর ওর দামটা কিন্তু বললেন না হারুদা।
দাম বলবো। যেমন এই যে বাচ্চাটা, এইটা এখন দুধ খাচ্ছে, এটা
আচ্ছা, এটা এখনো দুধ খাচ্ছে দেখেই মনে হচ্ছে, কারণ 50 কেজির ব্রিডের যদি এখনো আদান থাকে তাহলে এটা তো দুধ খাচ্ছে।
দুধ খাচ্ছে দেখেন। এই দেখেন, এরা দুই বোন, এরা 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 দুধ খাচ্ছে দেখেন।
আচ্ছা, এরা হয়েছে দুই বোন না?
এরা এরা এই দেখেন, দেখেন দেখেন, এই যে দেখাচ্ছে, এই দেখেন দুই বোন। এরা মালদের কোয়ালিটি দেখেন, এর মুখের পাঁচ, এই যে এই বাচ্চা কাকে তো তারপরে বলে দেখেন, এই যে বাচ্চা দেখেন।
হ্যাঁ, সে তো দেখছি আমি, মানে এটা অরিজিনাল তোতাপুরি।
আমি বলবো না অরিজিনাল ডুপ্লিকেট, আপনি বিচার করবেন কিংবা দর্শকরা বিচার করবে। এর দাম 500 টাকা কেজি। যেমন ধরেন এই মালটা, এই মালটা 600 টাকা কেজি, 600 টাকা কেজি এই মালটা।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো 600 টাকা কেজি। আচ্ছা, আর এইটা এটা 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 বড়টা।
কোনটা? এটা আছে দুখান দাঁত, এটা 500 টাকা কেজি। এই মালটা আগেকার লটের মাল, এই লটের লাই।
আচ্ছা আচ্ছা, আগের লটের মাল না?
এই মালটা শুনেন, এই মালটাতে একটা আগে অফার ছিল 450 টাকা কেজি, এখন 500 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো 500 টাকা কেজি।
নাই
এখন আর নেই, কারণ এতদিন এখানে সেটিং হয়ে গিয়েছে।
নাই বুঝছেন? এখন এটা যেটাতে সেটেল হবে। হ্যাঁ।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।